তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, সে আপনি যে ক্যাটাগরির ক্যান্ডিডেটই হন না কেন, অর্থাৎ বর্তমানে তিন ধরনের ক্যাটাগরিতে কিন্তু ডিভাইড হয়ে গেছেন চাকরি প্রার্থীরা, এটা সকলেই জানেন। একটা ক্যাটাগরি যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য ওয়েট করছেন তারা, সেকেন্ড ক্যাটাগরি যারা অলরেডি সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে নতুন কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাওয়ার জন্য ওয়েট করছেন তারা, এবং থার্ড ক্যাটাগরি যারা মূলত সিট আপডেটের দাবি জানাচ্ছেন এবং বারবার কিন্তু আন্দোলনের পথে নামছেন তারা। তো এই তিন ধরনের ক্যাটাগরির চাকরি প্রার্থী কিন্তু বর্তমানে রয়েছেন আমাদের আপার প্রাইমারিতে। তো আপার প্রাইমারির এই তিন ধরনের ক্যাটাগরির চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই most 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 important urgent ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার 13 তারিখ, ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতেও আমাদের জন্য নতুন কিছু ইনফরমেশন কিন্তু আসছে সম্পূর্ণ মাস জুড়েই। তো সেই দিকে নজরদারি আমরা রেখে চলেছি, নিয়মিত আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদের ম্যাট কেস কিন্তু চলছে, সেটা সকলেই জানেন। ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু আমরা পাচ্ছি না, ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। আমরা বারবার দেখে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট চেক করে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন শো হচ্ছে না। তাই চাকরি প্রার্থীরা বারবার আমাদেরকে একটা বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করছেন যে আমাদের এই এসএলএসটির যে রিক্রুটমেন্টের কেস চলছে, অর্থাৎ এসএলএসটির যে চাকরি বাতিলের কেসটা চলছে, এই চলতি কেসের কারণে বর্তমানে অনেকটাই চাপের মধ্যে রয়েছে এসএসসি, অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশন। তো স্কুল সার্ভিস কমিশন সত্যিই কি আমাদের এই 21 তারিখের যে নতুন ডেটটা উঠে আসছে আপার প্রাইমারির ম্যাট কেসের ফিক্সটিংয়ের হিসাবে, তো এই ডেটটাকে কি সত্যিই সিলেক্ট করিয়েছে বা এই ডেটটা নিয়ে কি নতুন কোনো আপডেট সত্যিই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দিয়েছে? এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন প্রতিটা ক্যাটাগরি চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে আসছে। তারা আমাদেরকে প্রায় প্রত্যেকটা ভিডিওতেই এই টপিকটা নিয়ে দেখলাম কমেন্ট করছেন। তো যেহেতু আপনাদের মধ্যে এই রিলেটেড একটা প্রশ্ন উঠে এসেছে যে এই 21 তারিখের ডেট যেটা আপনাদেরকে জানানো হচ্ছে, সামাজিক গণমাধ্যম সূত্রে জানানো হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে জানানো হচ্ছে, ইউটিউব চ্যানেলগুলো থেকে জানানো হচ্ছে, তার সাথে আমরাও আপনাদেরকে জানিয়েছি। তো এক কথায় বলতে গেলে এই 21 তারিখের ডেটটা কি সত্যি অথেন্টিক ডেট? সত্যিই কি এই 21শে মে যে ডেটটা দেওয়া হয়েছে, এই 21শে মে ডেটে আপনাদের কেসটা ফিক্সটিং নিয়ে নতুন করে উঠতে চলেছে, এরকমই একটা আপডেট কিন্তু সকলের জানতে চাইছেন। সকলে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করছেন, অনেকের মনে এই বিষয় নিয়ে প্রশ্ন রয়েছে। তো দেখুন, আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে একাধিক চাপের মধ্যে অবশ্যই রয়েছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। এসএলএসটির আমাদের চাকরি বাতিল নিয়ে কিন্তু যে মামলা চলছে, সেই মামলাতে কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা পজিটিভ দিক কিন্তু চাকরি প্রার্থীরা দেখতে পেয়েছেন। সেই কারণেই মূলত এসএসসির ওপরে চাপ তুলনামূলকভাবে কিছুটা হলেও কিন্তু লাগু হয়েছে এমত অবস্থায়। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু এসএসসি যথেষ্ট তৎপরতার সাথে ম্যাট কেসের ওপরও ফোকাস কিন্তু রেখে চলেছে। ম্যাট কেসটাকেও কিন্তু ফ্রেন্ডস তারা এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম অবহেলার চোখে কিন্তু দেখছে না। ম্যাট কেসটাকেও কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ম্যাট কেসের ওপরও তারা এই মুহূর্তে ফোকাস রেখেছে। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি, আপনাদের মধ্যে যে প্রশ্নচিহ্নটা উঠে দাঁড়িয়েছে 21শে মে যে আপডেটটা বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে, তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া সাইট এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল বা আমাদের চ্যানেলের পক্ষ থেকেও যে ডেটটা উঠে আসছে, এটা কতটা অথেন্টিক, একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, এই 21শে মে ডেটটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, গণমাধ্যম সূত্র, তার সাথে সাথে বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স থেকেও কিন্তু উঠে আসছে। তো 21শে মে ডেটটাতেই কিন্তু কেসটা ফিক্সটিংয়ের নতুন করে কিন্তু আপডেট আসছে এবং এই 21শে মে ডেটটাতেই কিন্তু কেসটা নতুন করে কলকাতা হাইকোর্টে ওঠার কথা রয়েছে। তার পরবর্তীতে আবারও হিয়ারিং হবে, পার্ট টু পার্ট হিয়ারিং হবে এবং তার পরবর্তীতে সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করবেন এবং পরবর্তী জাজমেন্ট সেটা কিন্তু ঘোষণা করবেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনাদের মধ্যে যে প্রশ্ন চিহ্নটা আসছে যে এসএসসি সত্যিই কি এই ডেটটাকে লিস্টেড করেইছে না এই ডেটে কেসটা কি সত্যি উঠছে, এরকমের একটা কিন্তু প্রশ্ন চিহ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো সেটাই বলে রাখি যে অবশ্যই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এখনও পর্যন্ত সরাসরি সেভাবে সেরকম 21 তারিখের ডেট উল্লেখ করা না থাকলেও আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, যেমন আমাদের কাছে যে খবরগুলো এসে পৌঁছেছে বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত, সেখান থেকে কিন্তু এই দিকে ইঙ্গিত করা হচ্ছে 21শে মে ডেটটাকেই টার্গেটে রাখার জন্য বলা হচ্ছে এবং 21শে মে ডেটটা কিন্তু ফিক্সড হয়েছে। কেস ফিক্সটিংয়ের জন্য নতুন করে 21শে মে ডেটে কিন্তু কলকাতা হাইকোর্টে কেসটা উঠতে চলেছে, এরকমই একটা আপডেট কিন্তু রয়েছে আপাতত। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। ডেলি বেসিস আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরার চেষ্টা করছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। সেখানে নতুন করে 21শে মে ডেটটা সম্পর্কিত কোনো আপডেট আসছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি সত্যিই পরবর্তীতে এই রিলেটেড কোনো আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে প্রকাশ্যে আসে সেটা তো আপনারা দেখতেই পারবেন আমাদের চ্যানেলে পার ডে যে লাইভ ভিডিওগুলো দেওয়া হয় সেখান থেকে, এবং তারই সাথে সাথে অবশ্যই যদি আপডেটে কোনো পরিবর্তন আসে পরবর্তীতে সেটাও তো আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপাতত টেনশন করার মতো সেরকম কোনো পরিস্থিতি নয়। অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা অ্যাক্টিভ থাকুন, এই সপ্তাহেই আপনারা বেশ কিছু সুখবর কিন্তু পেতে চলেছেন। আপাতত এই পর্যন্তই। আপনাদের মনে যে প্রশ্নগুলো উঠেছিল আশা করি সেগুলো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে পেরেছি। তো যদি আরও কোনো টপিকের উপরে প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে চাকরি প্রার্থীদের মনে, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানান। পরবর্তীতে আপনাদেরকে আমরা যতটা সম্ভব অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।